বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন আগামীকাল রোজ শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। দীর্ঘদিন পরে রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির কাউন্সিল হচ্ছে। আজ এই কাউন্সিল দেখার জন্য উৎসুক জনতা ভিড় করছে এবং আগামীকালকে রামগঞ্জ উপজেলা এবং পৌরসভার যে কাউন্সিলর বিন্দু ওনারা এখানে ওনাদের ভোট প্রদান করবেন এবং ওনাদের ভোটের মাধ্যমেই আগামী দিনে রামগঞ্জের নতুন নেতৃত্ব সৃষ্টি হবে। উপজেলা যুবদল, পৌর যুবদল, উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল, উপজেলা স্বেচ্ছাসেবক, পৌর স্বেচ্ছাসেবক দল, আমরা স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে দায়িত্ব পালন করব। নেতৃবৃন্দকে বলবো, আপনারা জাতীয়তাবাদী দলের যে আদর্শ অনুসারে আপনারা কালকে সে ভোট দেখতে পাবেন। আমরা বলে রাখছি, যেহেতু আমরা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করব, আপনারা সবাই নিজ নিজ কার্ড গলায় দিয়ে সবাই অনুষ্ঠানে স্থলে উপস্থিত হবেন। আমরা যাদের কার্ড থাকবে না তারা দয়া করে মূল প্রোগ্রামে আসার চেষ্টা করবেন না, মূল প্রোগ্রামে এসে প্রোগ্রামটাকে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। সবার প্রতি এই অনুরোধ রইল।
আগামীকাল বিশে সেপ্টেম্বর রামগঞ্জ উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন সফল হোক।
মিজান ভাই সহ এখানে
দীর্ঘ সতেরো বছর এমন উৎসব মুখর পরিবেশ এই রামগঞ্জ উপজেলার মানুষ প্রত্যক্ষ করে নাই। আজ সতেরো বছর পর এতটা উৎসব মুখর পরিবেশ আগামীকাল এই রামগঞ্জের মানুষ প্রত্যক্ষ করবে, এইটা আমাদের জন্য একটি নিশ্চয়ই সৌভাগ্যের বিষয়। এবং আগামীকালকের এই সম্মেলনটি সফল হবে সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে। আমাদের যে সকল স্বেচ্ছাসেবক ভাই রয়েছেন প্রত্যেকের আন্তরিকতার মাধ্যমে এবং ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে ইনশাল্লাহ একটি সফল কাউন্সিল শেষ হবে। আমরা সেই আত্মা সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমরা ইনশাআল্লাহ এই রামগঞ্জবাসী আগামী দিনের আমাদের রামগঞ্জ উপজেলা এবং পৌর বিএনপির কর্ণধারকে আমরা বেছে নিব ইনশাআল্লাহ। সবাইকে আগামী দিনে এই রামগঞ্জ সরকারি কলেজ মাঠে উপস্থিত হওয়ার বিনীত অনুরোধ করতেছি। আমাদের তারেক রহমান সাহেবের গণতান্ত্রিক প্রক্রিয়ার এই যে ভোটাধিকার প্রক্রিয়া, যেটা আগামীকাল আমরা ইনশাআল্লাহ প্রত্যক্ষ করব, আশাবাদী এটি একটি ইতিহাস সৃষ্টি করবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। উপস্থিত প্রিয় আমার নেতৃবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে আজকে একটা কথাই বলতে চাই। রামগঞ্জের স্মরণকালের সম্মেলন বিএনপিতে আমার জন্মের পর থেকে আমি আসলে বিএনপি করি।
দিল্লিতে ত্রিপুরা গেল।
বিএনপিতে আমরা এইরকম জাকজাক কখনো প্রোগ্রাম দেখি নাই, এমন আনন্দমুখী সারা রামগঞ্জে হইচই, মনে হয় যে আজ চাঁদ রাত। সবাই আমরা, আমাদের লক্ষ্মীপুর নেতারা আসছেন, আমাদের জননেতা সাধারণ সেলিম ভাই আসছেন, মানে সবার ভিতরে আনন্দ আছে। এমন বিএনপির এই ধারা ধরে রাখতে হলে দেশ নায়ক তারেক রহমানকে বাংলাদেশে আমাদের প্রয়োজন, এমন ওনার নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ আমার মনে হয়, আমার আত্মবিশ্বাস খুব ভালো চলবে, ভালো নেতৃত্বে দিতে পারবে, আগামী দিন বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশ বিশ্বের কাছে কাছে মাথা উঁচু করে দাঁড়াবে।